আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। Hyderabad Mint. Hyderabad Mint কথাটা শোনার সঙ্গে সঙ্গে মাথার মধ্যে পাঁচ কোনাওয়ালা স্টার খেলে যায়, কারণ হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হচ্ছে পাঁচ কোনাওয়ালা স্টার। কিন্তু আপনারা জানলে এটা অবাক হবেন যে স্বাধীন ভারতের প্রথমের দিকে এই হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক কিন্তু পাঁচ কোনাওয়ালা স্টার ছিল না, অন্য ছিল। তারপর চেঞ্জ হয়ে আবার একটি অন্য মিন্ট মার্ক হয়, আবার সেটি চেঞ্জ হয়ে আবার একটি অন্য মিন্ট মার্ক হয়, কিন্তু বর্তমানে পাঁচ কোনাওয়ালা স্টার চলছে, তাই আমরা পাঁচ কোনাওয়ালা স্টার জানি। এবং পুরানো যে মিন্ট মার্কগুলি ছিল সেটি জানার জন্য অবশ্যই ভিডিওটি দেখুন। এবং নিজাম আমল থেকে এই ব্যক্তিগত ট্যাক্সালটি কীভাবে ভারত সরকারের আন্ডারে এলো এবং এটি একটি ভারতীয় অর্থনীতির মেইন ট্যাক্সাল হিসেবে পরিচয় পেল, তার ইতিহাস জানতে অবশ্যই ভিডিওটি দেখুন। ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না, বিশেষ করে মিন্ট মার্ক। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে আমি সম্রাট, চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
আপনি কি জানেন হায়দ্রাবাদ মিন্ট ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক একটি মিন্ট, যেটা কিনা আজ থেকে প্রায় 200 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল নিজাম আমলের শাসনকালে। 1803 সালে মীর আকবর আলী খান সিকান্দার জাহ ব্যক্তিগত ট্যাক্সালটি প্রতিষ্ঠা করেন। প্রথমের দিকে এই ট্যাক্সালটি হায়দ্রাবাদ অন্তর্গত নিজস্ব শাহী শহরে অবস্থিত ছিল, কিন্তু পরবর্তীকালে এটি স্থানান্তরণ ঘটে। শুরুর দিকে এই ট্যাক্সালে ভারতের বিভিন্ন সম্রাটের মুদ্রা মুদ্রণ করা হতো এবং ধাতু ব্যবহার করা হতো সোনা, রূপো, তামা। উর্দু লিপিতে লেখা থাকতো। নিজাম ট্যাক্সালে তৈরি হওয়ার জন্য নিজামের একটি প্রতীকী বা চিহ্ন ব্যবহার করা হতো, আমরা সকলেই জানি। তারপর 1947 সালে ভারত স্বাধীন হয় এবং 1950-এ প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র ঘোষণার পর এই হায়দ্রাবাদ মিন্ট, যেটি বর্তমানে এখন হায়দ্রাবাদ মিন্ট নাম, তখন নিজাম আমলে নিজাম মিন্ট নামে পরিচিত ছিল, এটি ভারতের অধীনে আসে এবং তখন থেকে আজ পর্যন্ত ভারত সরকারের আন্ডারে SPMCIL এর অধীনে কাজ করে চলেছে এবং RBI এর হয়ে বিভিন্ন রকম মুদ্রা বা কয়েন, টোকন এবং পদক মুদ্রণ করে থাকে। নিজাম আমলের ঐতিহাসিক ঐতিহ্য এবং বর্তমান ভারতের প্রযুক্তি মিলে বর্তমানে এই হায়দ্রাবাদ মিন্ট মার্ক গড়ে উঠেছে এবং এই হায়দ্রাবাদ মিন্ট মার্কটি ভারতীয় অর্থনীতির এখন একটি মূল স্তম্ভ। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক প্রথমের দিকে একরকম ছিল, তারপর চেঞ্জ হয়ে আরেক রকম হয়, তারপর চেঞ্জ হয়ে আবার আরেক রকম হয়। তো আসুন আমরা ডিটেলসে ছবি সহ দেখি। 1953 থেকে 1960 পর্যন্ত, 1953 থেকে 1960 পর্যন্ত হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক ছিল স্প্লিট ডায়মন্ড, যেটি কিনা হায়দ্রাবাদ মিন্টের স্বাধীন ভারতের প্রথম মিন্ট মার্ক স্প্লিট ডায়মন্ড। উপর থেকে নিচ পর্যন্ত আড়াআড়িভাবে লম্বালম্বি, উপর থেকে নিচ পর্যন্ত ভার্টিক্যালি ডায়মন্ড, মিডিলে চেরা বা কাটা, এটাকে বলা হয় স্প্লিট ডায়মন্ড, যেটা কিনা মিন্ট মার্ক ছিল প্রথমে। 1960 থেকে 1968, 1960 থেকে 1968 পর্যন্ত ডট ইন ডায়মন্ড, ডায়মন্ডের মধ্যে ডট, গোল্ড ডট, এটি ছিল হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক। তৎকালীন সময়কার যে সমস্ত কয়েন আপনারা হাতে পাবেন, সেই সমস্ত কয়েনে দেখতে পাবেন যে একটি ডায়মন্ড মার্ক রয়েছে, তার মাঝে গোল্ড ডট রয়েছে, dot in diamond, gold dot গর্ত মতো রয়েছে। এটি ছিল হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক 1968 পর্যন্ত, 60 থেকে 68। তারপর ফাইনালি 1963 থেকে ফাইনালি স্টার মিন্ট মার্ক করা হয়, যা এখনও পর্যন্ত চলছে। তাহলে বন্ধুরা, আমরা শুধু হায়দ্রাবাদ বললেই হায়দ্রাবাদের মিন্ট মার্ক পাঁচকোনাওয়ালা স্টার বুঝতাম, কিন্তু আসলে তা নয়। আমরা অনেকেই এটা মিস করি বা ভুল করি, কারণ আমরা এত জানি না, বুঝি না। তার জন্যই এই ভিডিওটা বানানো, যে শুধুমাত্র হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক যে পাঁচকোনাওয়ালা স্টার তা নয়। হ্যাঁ, সেটি ছিল 1963 থেকে আজ পর্যন্ত যে সমস্ত কয়েন রিলিজ করা হয়েছে সমস্ত কয়েনই আপনি পাঁচকোনাওয়ালা স্টার পাবেন। যদি পেয়ে থাকেন তাহলে সেটি হায়দ্রাবাদ মিন্ট। কিন্তু 1968 পর্যন্ত অনেক কয়েনই রিলিজ করা হয়েছে, যে সমস্ত কয়েনে ডট ইন ডায়মন্ড ছিল। তার আগে প্রথমের দিকে 1960-এ বা তার আগে 1960-এর আগে স্প্লিট ডায়মন্ড ছিল। এই কথাটা খেয়াল রাখবেন, কারণ পুরোনো কয়েন খুঁজতে গিয়ে আমাদের অসুবিধা হয়। এবং একজন আমাকে অ্যাকচুয়ালি ওই এক পয়সা ঘোড়াওয়ালার কয়েন 1953 সালের উপরে স্টার দেখে বলেছিল যে এটা তো হায়দ্রাবাদ মিন্ট। তো ভাবলাম একটা ভিডিওই বানানো ভালো, তাই সকলের জন্য ভিডিও বানালাম। আশা করি আপনাদের অনেকটা উপকার হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।